Good morning, back to my channel Rakhi Biju Lifestyle. আমার এই চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা সবারই হাসি খুশি ভালো কাটুক, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা রইল। আর সবাই নতুন বছরে অনেক অনেক এনজয় করো, ভালোবাসা রইল সবার জন্য। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি দেখো, এই দেখো আজকে এটা সকালের খাওয়া। আর যেহেতু এটা রিঙ্কি দিয়ে গেছে, কালকে আমার নিরামিষ বলে আমি তো খাবো না, খাওয়া দাওয়া করি নাই। তো বলছে রাখি দি তুমি সকালে খাবে, তো দিয়ে গেল মাত্র। আর আজকে আমি রান্নাটা একদম শর্টকাটে রানলাম। এ দেখো ভাতও হয়ে গেছে, এখানে আছে ছিম আলু ভাজা, এই হাঁড়িতে আছে ডাল, টমেটো দিয়ে ডাল করলাম। এখানে আছে ধনিয়া পাতা বাটা, যেহেতু এটা মিক্সিতেই মিক্সচার বাটিতেই রেখে দিলাম। আর এখানে দেখো মেয়ের জন্য জল গরম করছি, ওকে স্নান করাবো। আর এটা সকালে খাওয়া। তো ওখানে ঘড়িতে মাত্র বাজে সাড়ে এগারোটা। তা আমার আজকে রান্না রুন্দা কমপ্লিট হয়ে গেছে। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সন্ধ্যা সবাইকে। তো তোমরা কি করছো? তো দেখো আমি একদম চাটা খেয়ে তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম। আর যেহেতু আজকে বছরের নতুন দিন এক তারিখ, তো কোনো দিকে তো যাওয়া হলো না আমার, কেন কি ঘরেই আছিলাম। তো মেয়ে বলছিল একটু যাবে পার্কে, কিন্তু গেলাম না, অন্যদিন নিয়ে যাব ওকে। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো দেখো একদম রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম সমস্ত দিকে কাজ করে চলে আসলাম। আর দেখো সোনুকে দিয়ে দিছি বিছনা করে, সোনু ঘুমাচ্ছে। তো সমস্ত কাজ এসে, যেহেতু কালকে বৃহস্পতিবার আর স্কুলও আছে, একটু সকাল সকাল উঠতেও হবে। তো সবাইকে বলি নতুন বছরের শুভেচ্ছা, খুব সুন্দর ফুর্তি করে নাও। আর শুভরাত্রি সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবার কালকে নতুন দিনে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের জন্য এখানেই তো রাখছি। ওই দেখো মেয়ে এখনও ঘুমায়নি, ওকে যাই ঘুম পাড়াই। তো আজকের জন্য এখানে রাখলাম।